অনেকেই প্রশ্ন করে থাকে আমরা যে চুলগুলো লাগিয়ে থাকি এগুলো কোথায় থেকে পাই, এগুলা কি আলগা চুল বাইরে থেকে আনা হয়, কিভাবে কি করি? আসলে এই প্রতিটি চুল আপনার মাথার চুল, আপনার দাড়ি থেকে বা আপনার মাথায় থেকে নেওয়া হবে। মাথায় দাড়িতে যে অংশে এটা লাগাতে চান লাগানো যাবে। অনেকেই আছে আইব্রোতে লাগায়, দাড়ি লাগায়, অনেকে মাথায় চুল হিসাবে প্রতিস্থাপন করে। সবার ক্ষেত্রেই একইভাবে চুলগুলো তুলতে হয়। অনেক অনেক পেশেন্ট আছে মাথায় চুল নেই বললেই চলে, তাদের ক্ষেত্রে কিছু চুল মাথায় থেকে এবং কিছু চুল দাড়ি থেকে নিয়ে 1000, 1500 বা 2000 গ্রাফটের একটা সেট আপ করা হয় মাথার সামনের দিকে। আপনারা যারা hair transplant করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এটি 100% সেফ একটি চিকিৎসা। শুধুমাত্র যে জায়গা থেকে চুল তোলা হবে এবং লাগানো হবে এই জায়গা দুটো অবশ করা হয়, এছাড়া বডির কোনো অংশে কোনো অবশ করা হয় না। সকালে অপারেশন হবে, বিকেলে চলে যেতে পারবেন। এক মাস পর পিআরপি থেরাপি নেওয়ার জন্য আসবেন। সো এইখানে ডেঞ্জারাস কোনো কিছুই নেই। আমরা চুল তোলার সময় বারবার চুলে স্যালাইন স্প্রে করি, সেই কারণে অনেক পানি এখানে দেখতে পাচ্ছেন। ওষুধ দেওয়ার ফলে কোনো ব্লাড তেমনটা বের হয় না, বের হলেও খুব সামান্য। দেখতেই পাচ্ছেন এই গ্রাফটগুলো আমরা এতক্ষণ কালেক্ট করলাম, এগুলোকে ক্লিন করা হয়েছে, ক্লিন করে আবার মাথার মধ্যে স্থাপন করা হয়। সো এই চুলগুলো প্রতিটাই আপনার মাথার, কোনো কোনো গ্রাফটের মধ্যে একটা চুল, কোনো গ্রাফটে দুইটা, কোনো গ্রাফটে তিনটা, চারটা পর্যন্ত চুল থাকে। আমরা গ্রাফট কাউন্ট করি, আমরা চুল কাউন্ট করি না। এক গ্রাফটে যদি আপনার একটা চুল থাকে তাও এক গ্রাফট, তিনটা থাকলেও একই গ্রাফট ধরা হয়।